আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর bird ফুড নিয়ে এসেছি এবং ক্যাট ফুড
শুধু ব্রিডিং করাতে যারা প্রয়োজন শুধু তারা নেবেন। এটা ফিমেল, এটা ফিমেল 100।
ফিমেল প্লাস প্রত্যেকটাই একই প্রাইসে পড়বে না ভাই?
হ্যাঁ, একই প্রাইজে পড়বে। হ্যাঁ, একই প্রাইজে পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে সব।
একই প্রাইসে পড়বে।
বাইরে থেকে আসে।
হ্যাঁ, ইনপুট করা যেটা, সেখানে যেমন লোকাল আমাদের ধান, সূর্যমুখী ইত্যাদি ইত্যাদি চীনা এগুলো হয়, এগুলো আমি সেল করি না।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
আপনার শপটার নামটা একটু বলে দেন দর্শকদের।
BD bird shop নামে পরিচিত।
BD bird কিছু লাভ bird আছে যেগুলো সুলভ মূল্যে দিবেন বলছিলেন আপনি।
হ্যাঁ অবশ্যই, সেটা তো বলছি, সেটা দেবো।
জি জি, ফ্রেশ কোয়ালিটির আছে অনেক, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, ডিম বাচ্চা মানে করা।
ডিম বাচ্চা ওই যে বড় সাইজের
হ্যাঁ, এগুলা আপনি 600 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 1500 টাকা এরকম জোড়ার মধ্যে আছে, এটা নিয়ে কোনো সমস্যা।
ডিম বাচ্চা করা, ডিএনএ করা, এগুলো মানে সব যা আছে সব ডিএনএ করা আছে।
হ্যাঁ, সব দিয়ে নেব।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আজ আমরা চলে আসছি আমাদের সবার পরিচিত সুপরিচিত একটি নাম মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের সেটআপে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
আপনার শপটার নামটা একটু বলে দেন দর্শকদের।
BD bird shop নামে পরিচিত, Mirpur 13 নম্বর।
BD bird shop, Mirpur 13 number.
জি,
আজকে কিছু সুলভ মূল্যে পাখি দেবে আমাদের মাসুদ ভাই, যেগুলো আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না, এরকম কমের মধ্যে কিছু পাখি পাবেন। কারণ বলতেছি ডিএনএ সহ। আপনারা ডিএনএ সহ যারা পাখি নিতে চান, 100% কনফার্ম পেয়ার নিতে চান, চলে আসবেন মাসুদ ভাইয়ের কাছে। মাসুদ ভাই, সব পাখির কি ডিএনএ করা আছে?
সব পাখির বলতে বা 80% পাখি ডিএনএ করেছে। যেমন হ্যাঁ, আমি ছোট ছোট পাখি যেগুলো রাব্বার পাখি, এগুলো ডিএনএ করাই না।
80%। আচ্ছা, এগুলো চেক করে দিয়ে দিতে পারবেন আপনি, ছেলে এবং মেয়ে আপনি চেক করে দিবেন।
বার্জিকের এগুলো ডিএনএ প্রয়োজন হয় না, এগুলো চেক করে দেই, ঠিক আছে। হ্যাঁ
তো আজকে দর্শকদেরকে আমরা একটা এক্সক্লুসিভ মানে প্রাইস দিব, যে প্রাইসে দর্শকরা নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি
এর পাশাপাশি কিন্তু আপনার আরো একটা চমক আছে, জি বলে দেন, আপনি বলে দেন, আমরা দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, চমকটা হচ্ছে বলে দেই, আমাদের একটা চমক হচ্ছে আমার এই পাখির বিজনেসের, আমি কিন্তু মার্কেটে মোটামুটি 2 বছর ধরে তেমন ইউটিউবে ভিডিও ছাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আদার্স কিছু বিজনেস নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, জানেন আপনারা সবাই।
হ্যাঁ, আমরা জানি সবাই।
তো এই বিজনেসের কারণে পাখির বিজনেস যে ছেড়ে দিছি এটা ছিল না, বিষয়টা পাশাপাশি ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি ইনশাল্লাহ পাখিগুলো এনে আমি পাইকারি দিয়ে দিতাম আগে।
একদম, হ্যাঁ।
হ্যাঁ, তো যেটা হয়েছে যে অনেক পাখাল আছে বা অনেক যারা শখে পাখি বলে তারা চায় সরাসরি নেওয়ার জন্য, আমার কাছ থেকে নিলে প্রাইসটা একটু রিজনেবল পায়।
হুম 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 হুম,
তো সবকিছু মিলে আমার এটা আবার কামব্যাক।
কামব্যাক করছেন।
হ্যাঁ, যাই হোক, এটা থাকবে, এটা ছিল, এটা আছে, আর পাশাপাশি যেগুলো আছে সবগুলোই চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা জি,
তো আমার মনে হয় সব কাজ সেরে এখন হচ্ছে আবার এটাতে একটু সময় দেওয়ার জন্য।
ওই এদিকে। আচ্ছা, পাখির মাঝখানেই আমরা হচ্ছে ভাই যে চমকগুলো আছে, আর হ্যাঁ জি জি
আর চমকটার যেটা, এই চমকটা হচ্ছে বলে দেই, আমরা হচ্ছে এই bird ফুড, মানে সব ইম্পোর্টের যে bird ফুডগুলা, এগুলা সম্পূর্ণ হচ্ছে পাইকারি না, হোলসেল, হোলসেল, not for পাইকারি।
জি, রাইট, হোলসেল মানে সর্বনিম্ন চিপেস্ট প্রাইসে নিয়ে তারা আবার সেল করতে পারবে।
হ্যাঁ, সেল করতে পারবে। এটা সমগ্র বাংলাদেশে হোলসেল দেই আমরা।
সেই জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্লাস হচ্ছে এটা শুধু bird ফুড না, সাথে সাথে আমাদের আছে ক্যাট ফুড।
ক্যাট ফুড,
বাংলাদেশে এই প্রথম এত প্রিমিয়াম ক্যাট ফুড ঢুকছে।
জি জি
আমি এটা ভিডিওতে দেখাই দেবো, উল্লেখ করে দেবো।
জি,
আপনারা আশা করি আমাদের কাছ থেকে এই ক্যাট ফুড, bird ফুডগুলো হচ্ছে পাইকারি নিতে পারবেন হোলসেলে, হোলসেলে।
হোলসেলে, হোলসেলে। তার মানে যারা bird লাভার আছেন আপনারা এবং যারা হচ্ছে ক্যাট লাভার আছে তাদের জন্য
আর বিশেষ করে পাখাল যারা আছে, পাখালদের জন্য আমরা বিশেষ একটা অফার দেব।
আজকে থাকবে সেটা।
এটা আজকে না, এটা টানা 1 মাস থাকবে পাখালদের জন্য।
চলবে, কন্টিনিউ চলতে থাকবে।
হ্যাঁ, শুধু পাখালদের জন্য এটা, সেটা 1 কেজিও পর্যন্ত ওই হোলসেল রেটে পাবে ইনশাআল্লাহ।
পাখালদের জন্য একটা বিশাল অফার থাকবে। Very good. তাহলে আমরা হচ্ছে পাখিগুলো দেখি, পাশাপাশি ভাইয়ের যে জমগুলো আছে যেগুলোতে মানে চিপেস্ট প্রাইসে bird লাভার এবং ক্যাট লাভার যারা আছেন তারা হচ্ছে ফুডগুলো নিতে পারবেন, সেগুলো আমরা আজকে দেখাবো।
জি হ্যাঁ, আমরা হচ্ছে অ্যামাজন থেকে, আমার একটা অ্যামাজন আছে,
চলুন আমরা পাখিগুলো দেখি এবং দামগুলো জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমাদের ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন, এটার নামটা কি বলে দেন মাসুদ ভাই?
এটা হচ্ছে orange wing Amazon।
Orange wing Amazon, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ডিটেলসটা আমি একটু বলে দিই ভাই।
বলে দেন, বলে দেন।
এটার বয়স কিন্তু 6 বছর প্লাস।
6 বছর প্লাস,
এটা কিন্তু শুধু ব্রিডিং করাতে যারা প্রয়োজন শুধু তারা নেবেন। এটা ফিমেল, এটা ফিমেল 100%।
ফিমেল,
এটা কিন্তু ক্লোজ রিং এর মাল, একদম ক্লোজ রিং এর মাল, ক্যাপ্টেন মাল, অর্থাৎ এটা বিডারের মাল।
ক্লোজ রিং এর না?
হ্যাঁ,
এটা কি টেম আছে নাকি? ভয় পাচ্ছে না তো?
এটা হাফ টেম ছিল, এটা ক্লোজ রিং এর মাল যেহেতু এটা হাফ টেম ছিল, যেহেতু উনি হচ্ছে এটা ফিমেলটা মেলটা উড়ে গেছিল, তো এটার ফিমেলটা আছে একদম ফুল ফ্রেশ ভাই।
আচ্ছা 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 জি, আচ্ছা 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 জি
এটা হচ্ছে আপনার ব্রিডিং এর জন্য যারা তারাই শুধু নিতে চান, মানে নেওয়ার জন্য প্রয়োজন।
জি। কত দাম হলে এটা ছাড়বেন ভাই?
এটা ভাইয়া হচ্ছে ফিক্সড 50,000 টাকা হলে ছেড়ে দেবে এটা। হ্যাঁ, একদম ক্লিয়ার, মাত্র 50,000 টাকা।
50,000, মাত্র 50,000 টাকায়। মাশাআল্লাহ, দারুণ প্রাইস দিয়ে দিচ্ছে মাসুদ ভাই।
হ্যাঁ
আমরা আরো পাখি দেখি, দামগুলো জানার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা,
মাসুদ ভাই, এইখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, এখানে ভালো কোয়ালিটির কিছু লাভবার্ড আছে যেগুলো সুলভ মূল্যে দিবেন বলছিলেন আপনি।
হ্যাঁ অবশ্যই সেটা তো বলছি, সেটা দেবো।
জি জি
এখানে ওই যে এক জোড়া ভায়োলেট আছে, ফিশার ভায়োলেট এটা।
জি জি, এখানে একটা দেখতে পাচ্ছি, আর এই যে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ এটা মেল ফিমেল কনফার্ম আছে।
জি,
এটা জোড়া পড়বে ফিক্স 5,000 টাকা। হ্যাঁ, 5,000 টাকা।
5,000।
আর স্কাই ব্লু যেটা আছে, হ্যাঁ ওগুলার জোড়া হচ্ছে 4,000 টাকা।
আচ্ছা, তারপর? জি জি, এগুলো 4,000 করে।
4,000 টাকা
মানে আপনার এখানে ভায়োলেট বাদে যা আছে সব 4,000 করে জোড়া।
সব চার। এই লটিনো যেটা আছে, যে লটিনো অফলাইন, এইগুলাও যদি কেউ নেয় এটাও 4,000 টাকা রাখবে।
এই যে লোটেন অফলাইন দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, এখানে একটা আছে লোটেন অফলাইন।
হ্যাঁ, জোড়া আছে এটা।
এটাও একদম, এগুলা কি ব্রিডিং এর জন্য প্রস্তুত?
গ্রিন ফিশার আছে, ওইটা নিলেও 4,000 টাকা। একদম ব্রিডিং এর জন্য রেডি। এটা ডিম বাচ্চা করা, এখানে প্রত্যেকটা লাভবার কিন্তু ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এইখানে এক জোড়া সানচিক দেখতে পাচ্ছি মাসুদ ভাই।
জি, এটা সানচিক কোনোর, এটা ডিএনএ করাতে ডাবল রেড ফ্যাক্টর এটা।
জি, ডাবল রেড ফ্যাক্টর, ফ্রেশ কোয়ালিটির আছে অনেক মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, ডিম বাচ্চা মানে করা।
ডিম বাচ্চা করা না?
একটা মজার বিষয় হচ্ছে, আমি একটা জিনিস দেখাই।
জি
আমি সকালবেলা যখন আসছি এখানে, এসে দেখি যেটা এটা এক খামার থেকে আনা হয়েছিল, এসে দেখি যে ডিম পেরে দিচ্ছে।
জি, ডিম পারছে।
হ্যাঁ, সকালবেলা এসে দেখি ডিম পারছে, এটা একদম, হ্যাঁ হ্যাঁ, তো আমি এটা তুলে রাখছি, সমস্যা নাই।
আচ্ছা, এখানে বক্স থাকলে ওরা বক্সে ডিম করতো। আহা, মিস হয়ে গেল। এটা কি ফাটেল হবে?
এটা না, এটা দরকার নাই, এটা দেখা গেছে এক মাস গ্যাপ দিলে আবার ওরা ডিম পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন এটা নিয়ে বক্স লাগাই দিলে আবার ওরা খুব তাড়াতাড়ি ডিমে যাবে।
হুম হুম হ্যাঁ, এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা হচ্ছে ফিক্স 30,000 টাকা রাখতে পারবো।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া? ফিক্স 30,000 টাকা পড়বে।
30,000। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিএনএ করা, ডিএনএ করা 30,000 টাকা।
আর এটা ডিএনএ তো আছে বললেন না? ডিএনএ করা মাশাআল্লাহ, চমৎকার, ফিক্স 30,000 টাকা। ভাইয়া ভরপুর কোনুর আছে আপনার কাছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, এখানে হচ্ছে পাইনাপেল আছে, তারপরে গ্রিন চিক আছে, কোনোর আছে, এই খাঁচে আছে, নিচের খাঁচেও আছে।
জি জি, আমরা দেখাবো, সবই দেখাবো।
হ্যাঁ, এগুলো সব ডিএনএ করা ভাই। হ্যাঁ, এন্ড সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা আছে, এটা নিয়ে কোনো সমস্যা।
সব ডিএনএ করা, ডিম বাচ্চা করা, ডিএনএ করা, এগুলা মানে সব যা আছে সব ডিএনএ করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব ডিএনএ করা আছে।
কি দামে ছাড়বেন কোনুর আপনি?
এগুলা 6,000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস 6,000 টাকা জোড়া।
মাত্র 6,000 টাকা জোড়া।
হ্যাঁ,
কি কি আছে? গ্রিন চিক আছে আর পাইনাপেল।
পাইনাপেল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের খাঁচে আছে।
গ্রিন চিক আর পাইনাপেল। নিচের খাঁচায়ও আছে, আমরা দেখি।
এইখানেও আছে, আমরা উপরের খাঁচায় দেখলাম, নিচের খাঁচায় এখানে ম্যাক্সিমামই হচ্ছে পাইনাপেল।
এখানেও আছে পাইনাপেল, পাইনাপেল হ্যাঁ
পাইনাপেল গুলো আছে, এগুলো ফিক্স পড়বে 6000 করে।
6000 টাকা জোড়া। হ্যাঁ
এখানে যত পাখি দেখতে পাচ্ছেন সবই হচ্ছে 6000 করে পড়বে। মাসুদ ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই পাখিগুলো ভাইয়ের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর চমকের কথা যেটা বললেন, bird ফুড এবং ক্যাট ফুড, সেই চমকটা আমরা একটু দর্শকদের দেখাই, তারপর বাকি পাখিগুলো দেখি।
হুম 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 হ্যাঁ ওকে জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর bird ফুড নিয়ে এসেছি এবং ক্যাট ফুড। এগুলো ইম্পোর্ট করেছে আমাদের মাসুদ ভাই। আমরা মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো দেখতে পাচ্ছিলাম খাবারের পসরা সাজিয়ে বসেছেন আপনি, এটা কি আমাদের পাখালদের জন্য কোনো সুখবর আছে?
জি ইনশাল্লাহ। অবশ্যই পাখালদের জন্য সুখবর আছে, সাথে সাথে যারা ব্যবসা করে, যারা হোলসেল নেয়, নিয়ে এটাকে মজুত করে যারা বিজনেস করে, তাদের জন্য সুখবর আছে। মানে তাদেরকে সুখবরটা যদি আমরা দিতে পারি তাহলে তাদের কাছ থেকে এই ফেসিলিটিটা সরাসরি পাখাল পর্যন্ত পাবে।
আচ্ছা, আপনি এই পাখাল পর্যন্ত পাবে, তারপরেও পাখালদের জন্য বিশেষ একটা অফার থাকবে।
জি একটা অফার থাকবে ইনশাল্লাহ। এটা মানে অল্প সময়ের জন্য।
তো আপনারা কতদিন ধরে এই খাবার টাবার ইম্পোর্ট করতেছেন?
আসলে ভাইয়া আমি পাখির সাথে তো জড়িত অনেকদিন যাবত, এটা সবাই জানে। BD bird shop নামের একটা আমার শপ আছে, যেখানে আমি হচ্ছে বিভিন্ন রকম পাখি সেল করে থাকি। প্লাস আমার একটা খামার আছে, ওখানে সব বড় পাখি পাওয়া যায়। তো যাই হোক, এখানে যেটা হয়েছে যে খাবারের সাথে সংযুক্ত আমি মোটামুটি বছর খানেক ধরে এটা আমি হিডেন বাজে যেটা হয়েছে যে আমার আরও যারা বড় ভাইয়েরা আছে তাদের সাথে এটা আমি করতাম, সেটা আপনারাও জানেন যে তাদের সাথে করতাম।
আচ্ছা,
তো ওইভাবে কখনো মানে ওপেন করা হয়নি। তো যেটা হয়েছে যে আমার মনে হয় যে যেহেতু এটার সাথে একটা, এটা তো বিজনেস, তো এখানে হিডেন রাখার আসলে কিছুই নেই, এটা সবাই জানুক যে
না না, এটা সবাই জানুক যে হিউজ কোয়ান্টিটির আপনারা bird ফুড এনেছেন।
হ্যাঁ জি
এরা পাখাল যারা রিটেল আছে, যারা বিক্রি করবে, এগুলো নিয়ে ব্যবসা করবে, তারা এই বিষয়গুলো জানুক যে আপনার কাছে আছে, আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
বিক্রি করবে, জি জি সংগ্রহ করতে পারবে।
আপনার কাছে কোন কোন আইটেম আছে বর্তমানে?
আমার কাছে bird ফুড শুধু ইম্পোর্টের যে bird ফুডগুলো হয়, আমি কোনো লোকাল খাবার বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, লোকাল না, সবই ইম্পোর্টেড, দেশের বাইরে থেকে আসে।
হ্যাঁ সব হ্যাঁ ইম্পোর্ট করা যেটা, সেখানে যেমন লোকাল আমাদের ধান, সূর্যমুখী ইত্যাদি ইত্যাদি চীনা এগুলো হয়, এগুলো আমি সেল করি না।
আচ্ছা
আমরা শুধু ইম্পোর্ট করাই অ্যান্ড ইম্পোর্টের খাবারগুলো হচ্ছে সেল করি।
আচ্ছা, আমরা এক এক করে আসি। এখানে দেখতে পাচ্ছিলাম সূর্যমুখী, হোয়াইট সানফ্লাওয়ার যেটাকে বলা হয়,
আচ্ছা জি জি, এটা ছোটটা হোয়াইট সানফ্লাওয়ার, এটা ছোটটা, এটা হচ্ছে বেলজিয়ামের।
এটা কোন দেশ থেকে এনেছেন? বেলজিয়ামে।
জি এখানে বড়টা আছে সেম একই দেশের।
এখানে বড়টা আছে না? সেম।
হ্যাঁ
আর এখানে যদি যারা ব্যবসা করবে, এরা যদি পাইকারি নিতে চায়, তাদের কোয়ান্টিটিটা কেমন হবে?
জি হ্যাঁ, আসলে পাইকারি তো পাইকারি, এসব পাইকারি বিষয় না। এখানে পাইকারির একটা বিষয় হচ্ছে যে আমি একটা দোকান চালাই, সেখানে সে 10 বস্তা 20 বস্তা মাল নিল, এটা একটা, এটা হচ্ছে পাইকারি। আর একটা হচ্ছে হোলসেল, যে কেউ একজন নিচ্ছে 10 টন বা 5 টন সূর্যমুখী নিচ্ছে,
আপনার যেইটা বাইরে থেকে আসবে টোটাল মাল ইয়াটাই, হ্যাঁ, কয়েকজনে ভাগ করে নিয়ে নিতে পারে।
টোটাল মালটা তো একজনে নিতে পারে না বা অনেকে নেয় না, সেক্ষেত্রে 4-5 জনে ভাগ করে নেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা গেছে এক কন্টেনার মাল আসলে দেখা গেছে ওইটা দেখা গেছে 4 জনে নিয়ে নিল বা 5 জনে নিল বা 3 জনে নিল।
আর যদি কোনো দোকানদার ভাইরা যারা আছে ঢাকার বাইরে কিংবা ঢাকার ভেতরে, এইখানে ওরা কয় বস্তা করে নিতে পারবে আর কি?
হ্যাঁ, তারা এখানে এক বস্তাও নিতে পারবে, 10 বস্তাও নিতে পারবে।
আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, রিজনেবল প্রাইজের মধ্যে।
আর আমরা একটু প্রোডাক্টগুলো দেখি, এখানে কোন কোন প্রোডাক্ট আছে এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ,
এটা
এটা স্টাইপ সূর্যমুখী, আমরা যেটা আগে একটা স্টাইপ ছিল এখানে, এই যে দেখে এটার পরবর্তীতে এই সূর্যমুখীর বীজের মধ্যে কিন্তু অনেকগুলা কোয়ালিটি হয়,
আমরা দেখতে পাচ্ছিলাম টোটাল এখানে 6টা ভ্যারাইটি আছে না, সানফ্লাওয়ারের 6টা ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
6টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ, এখানে আমি বলি যে এইটা আছে আমরা বুলগেরিয়ার থেকে যেটা আনা ওইটা আর কি, বড়টা এটা। এটা আমরা গেরে প্যারট, ম্যাকাও এদেরকে দিয়ে থাকি, এটা অ্যামাজন এই এদেরকে দিয়ে থাকি।
আচ্ছা
তারপরে পাশাপাশি আছে যে এটা, এটা লাভবার্ড, ককাটেল, সানকুনুর এরাও খায় এটা। এটা আমরা স্টাইলের একটা ছিল, ওইটা এখন মার্কেটে না থাকার কারণে আমরা ওইটার পরিবর্তে এটা আনা হয়েছে এবার।
আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে তমা যেটা বলা হয়, হ্যাঁ, এটাও ইম্পোর্টেড, এটা তমা একটা সূর্যমুখীর বীজ এটা। হ্যাঁ, এটা হচ্ছে ইয়ার আপনার এটাও বুলগেরিয়ার থেকে আনানো, বুলগেরিয়ার তমা বলা হয় এটাকে।
এটা কোন দেশের? বুলগেরিয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্যানারি শিট আছে।
আমরা তারপরে দেখতে পাচ্ছি এখানে ক্যানারি শিট।
ক্যানারি তো এটা মানে সবাই জানে, এটা ইম্পোর্টেড। মিলেট আছে, মিলেট হচ্ছে 4টা কালার হয়। ইউএস হোয়াইট মিলেট যেটা, এটা কিন্তু সরাসরি ইউএস থেকে আনানো, এটা ইউএস হোয়াইট মিলেট, এটাও মিলেট, এটা হচ্ছে রেড মিলেট, এটা হচ্ছে ব্ল্যাক মিলেট, এটা হচ্ছে হলুদ মিলেট।
আচ্ছা, রেড মিলেট।
হ্যাঁ, ওটস আছে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছিলাম ওটস
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে আপনার হ্যামশিট আছে। এটা হ্যামশিটটা দুইটা সাইজ, একটা হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা খুব মানে শীত গরম, বিশেষ করে শীতের সময় এটা খুব প্রয়োজন পাখির জন্য।
হ্যামশিট, যেটা প্যারাকিট পাখির জন্য এই জিনিসটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস, হ্যামশিট, যেটা হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা সাইজ হয়, এটা বড়টা, এইগুলা সব হচ্ছে ব্রাজিল থেকে আনানো, এগুলো ব্রাজিল থেকে আনানো।
এটা কোন দেশ থেকে আনা? ব্রাজিল থেকে।
হ্যাঁ, আচ্ছা, কারণ এগুলার যেমন আমাদের দেশে ধান হয় প্রচুর, বিভিন্ন দেশের ইয়েগুলো এগুলো হচ্ছে ওনাদের দেশে হয়, এটা আমাদের দেশে হয় না।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেমে আমরা আসি।
আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সট আইটেমে আসি। এখানে হচ্ছে বাকুইট আছে, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা বাকুইট। এটা একদম অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখেন একেবারে খুবই ফ্রেশ, দানাগুলো অনেক বড়,
এটা শুধু আমি বলি, এটা বস্তা ভাঙলে এরকম ফ্রেশই পাওয়া যায়। হ্যাঁ, এটা। তারপরে এখানে আমি বলি, এখানে একটা মিক্সার আছে, এইটা আমরা বানানো, এটা সব বাইরের জিনিস দিয়ে বানানো।
ইনগ্রেডিয়েন্ট সব বাইরে।
যেমন এখানে যা আছে, এই যে যতগুলো আছে এই সবগুলোই দিয়ে, শুধু বড় সূর্যমুখী বাদ দিয়ে এখানে ছোট যেগুলো আছে সবগুলো দিয়ে এটা বানানো। এটা লাভবার্ড, ককাটেল, হ্যাঁ, বা কোনোর এদেরকে এটা দেওয়ার জন্য।
আর এই আইটেমটা প্যারাকিট মিক্স,
এটা হচ্ছে প্যারট মিক্সের। এখানে এই যে এখানে যতগুলো দেখছেন এগুলো সব কিছু দিয়ে এখানে বানানো। এটা প্যারট মিক্স, এটা ম্যাকাও, কাকাতুয়া, গেরে প্যারট, অ্যামাজন প্যারট, সব কিছুর জন্য এটা।
এটা তো গুলো bird ফুড। এই আইটেমগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে হিউজ পরিমাণে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আমরা নেক্সট কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছিলাম এখানে, এগুলো কি cat Food?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে cat food. Cat food, cat ফুডের কথাটা বলি।
আচ্ছা, আমরা একটু ক্যাট ফুডটা একটু দেখব।
ক্যাট ফুড হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যে ক্যাট ফুড, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ক্যাট ফুড এটা।
মিস্টার পেট না, এটা কোন দেশের?
হ্যাঁ, মিস্টার পেট এটা। এটা হচ্ছে চায়না, চায়না থেকে করা, চায়না থেকে করা, ইনপুট করা, এটা চায়না থেকে ইনপুট করা।
চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা আর কি। প্যাকেজিং তো চায়নাতেই হয় না?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাংলাদেশে শুধু একমাত্র প্রিমিয়াম কোয়ালিটি যদি কোনো ক্যাট ফুড থাকে এটা হচ্ছে এটা।
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আমি যদি একটা জিনিস দেখাই ভাই, তাহলে দেখবেন 13% প্যাক এটা। তারপরে এখানে আছে প্রোটিন আছে 33%, ঠিক আছে।
প্রোটিন।
হ্যাঁ, এই জিনিসটা এখানে দুইটা ইয়ার্স, এটা কিটেন বেবিদের জন্য এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এটার ছোট, এটা কিন্তু 3 কেজি। হ্যাঁ, তারপরে এটাও 3 কেজি, এটা হচ্ছে অ্যাডাল্ট। আচ্ছা, তারপর এটার 1 কেজিটা আছে। হ্যাঁ, এটার অ্যাডাল্ট 1 কেজিটা আছে। আচ্ছা, এটা 7 কেজিও হয়, বাট 7 কেজিটা অ্যাভেলেবেল না।
এটা কি শুধু ফুডই আর যে ইয়াগুলো আছে লিটার এগুলো কি আছে?
আর হ্যাঁ, লিটার অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে বিভিন্ন ইয়ার, বাট এটা হচ্ছে গা শুধু ক্যাট ফুডটা।
শুধু ক্যাট ফুড?
হ্যাঁ, এটা আমি বলি এই ক্যাট ফুডটার বিষয় হচ্ছে যে এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা আপনি যদি কোনো ইয়াকে খাওয়ান, মানে বিড়ালকে, এটা দেওয়ার পরে আমি আশা করি যে আমরা নিজেরা ট্রাই করে দেখছি যে কোনো বিড়াল ক্যাট ফুড খাইতে চায় না, এটা দেওয়ার সাথে সাথে হচ্ছে তারা মানে প্রচুর আগ্রহ নিয়ে খায়, ফ্লেভারটা অনেক ভালো।
আচ্ছা, মানে ফ্লেভারটা অনেক ভালো, বিড়াল খুব পছন্দ করে।
আমি বলবো যে আপনারা প্রথমে 1 কেজি করে নিয়ে দেখেন, যদি আপনার বিড়াল এটা পছন্দ করে তাহলে অবশ্যই আপনারা এটা
আপনারা যারা বিড়াল পালেন, এই প্রোডাক্টটা নতুন এসেছে, এবার মাসুদ ভাই নিয়ে এসেছে এই প্রোডাক্টটা, আপনারা ফার্স্ট ট্রাই করে দেখতে পারেন।
জি
যদি আপনাদের বিড়াল এই ক্যাট ফুডটা পছন্দ করে তাহলে আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি।
জি হ্যাঁ, এগুলা কিন্তু আমরা হোলসেল দেই। আপনার যদি যে কারো প্রয়োজন হয় যে আমার মানে অনেক লাগবে, সেটা কিন্তু দেওয়া যাবে। এটা
তো মাসুদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে এসেছেন। আর আমাদের যারা পাখাল ভাইরা আছে তারা যদি, তাদের তো কম লাগে, এত হিউজ পরিমাণে নেওয়াটা পসিবল না, তাদের জন্য কি কোনো অফার আছে আপনার পক্ষ থেকে?
জি কম লাগে, হ্যাঁ না, হ্যাঁ, তাদের জন্য অফার থাকবে। এটা আমরা হচ্ছে অফারটা এভাবে দিয়ে দেবো, একটা বিভিন্ন গ্রুপে আমরা ইয়ে করে আপনাদের মাধ্যমে দিয়ে দেবো, যেন এই পাশাপাশি যারা হোলসেল নেয় তাদের পাশাপাশি যেন পাখালা যারা আছে তারাও যেন এটা একটা সঠিক সুন্দর একটা ইয়ে করতে পারে রিজনেবল প্রাইসে।
জি, আপনি যে রেটটা দিবেন এটা কি অন্যান্য যারা আছে তাদের চেয়ে কম হবে?
জি না, এটা যারা ইম্পোর্ট, আমি বলি এই খাবারগুলো কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করাই না, এগুলো আমরা মানে ইম্পোর্টার থেকে আমরা নেই, কিন্তু আমরা যে রেটে দেবো এটা ইম্পোর্টারও আপনাদেরকে দিতে পারবে না, এইটা মানে গ্যারান্টি দিতে পারবো, চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো চ্যালেঞ্জ। বর্তমানে মার্কেটে যে প্রাইসটা চলতেছে আপনারা সবচাইতে কমে দিবেন, মানে আপনাদের কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কমে দিব, দিতে পারবে না।
তো যারা আছেন আপনারা এই বিষয়টা মাথায় রেখে আসবেন। যদি দেখেন যে কমে না দেয় তাহলে মোর্শেদ ভাই আছে, মোর্শেদ ভাইয়ের চ্যানেল ভিডিওটা যাবে, যা আমাদেরকে জানাবেন।
হ্যাঁ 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 জি
যদি কমে না দেয় বেশি চায়, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে এই বিষয় নিয়ে আবার বসবো, আলোচনা করব।
হ্যাঁ।
আমরা আশা করি মাসুদ ভাই বাজারের সবচাইতে কম প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা দেখতেছি, যেরকম দেখতেছেন আপনারা এরকমই পাবেন, একবারে ফ্রেশ।
ফ্রেশ প্রোডাক্ট কতদিনে অফারটা থাকবে?
জি, এটা অফার বলতে যখন এগুলা তো ইনপুট করে আসে, যখন অ্যাভেলেবেল থাকে তখন আমরা তো একটা অ্যাভেলেবেল দামে দিই। এখন কেউ যদি আমাদের কাছে হোলসেলে নিয়ে আসে, মজুত করে বেশি প্রাইজে সেল করে, এটা তো তার ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে যতক্ষণ অ্যাভেলেবেল আছে আমরা রিজনেবল প্রাইজে দেবো
অ্যাভেলেবেল মোটামুটি এই মাসটা আর আগামী এক মাস পাওয়া যাবে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ। জি জি
ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ভাই আপনার সানের কালার গুলো কিন্তু অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে অস্থির হওয়ার কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে ভাই দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
জি, দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা, ওদের কালার একদম পুরোপুরি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো সান আছে ভাই আপনার কাছে?
সান আছে মোটামুটি 4 জোড়া সান দিতে পারবো।
4 জোড়া সান আছে।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি করা এগুলো।
ডিম বাচ্চা গ্যারান্টি সহ কত করে রাখবেন?
এগুলো ভাইয়া 30,000 করে রাখবো ফিক্সড, 30,000 করে।
ফিক্স 30,000, ডিএনএ সহ?
হ্যাঁ, ডিএনএ সহ।
ডিএনএ সহ ফিক্স 30,000।
হ্যাঁ, কালার একদম সুন্দর কালার।
সানগুলো দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি,
অন্যান্য সান যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখাই,
এগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ওটার বিষয় তো বলে দেবো।
এটাতে বলে দিন ডেলিভারি।
সাথে চন্দনের বাচ্চা ফ্রি।
হ্যাঁ, চন্দনা একটা করে ফ্রি দিয়ে দেবেন।
এই খাঁচাতে অনেকগুলো সান দেখতে পাচ্ছি, এখানে আছে, এখানে কয় পিস আছে ভাই?
জি, এগুলো সব ডিএনএ করা ভাইয়া। এখানে আছে হচ্ছে গিয়ে আপনার 6 পিস আছে, 5 পিস আছে এখানে।
6 পিস না 5 পিস?
হ্যাঁ, 5 পিস আছে, ওইখানে আছে 3 পিস, মোট 8 পিস, মোট 4 জোড়া আছে।
5 পিস, আর এখানে 3 পিস, 8 পিস, মানে 4 জোড়া আছে।
হ্যাঁ,
প্রত্যেকটাই একই প্রাইসে পড়বে না ভাই?
একই প্রাইজে পড়বে। হ্যাঁ, একই প্রাইজে পড়বে।
একই প্রাইসে পড়বে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিএনএ করা আছে।
ডিএনএ করা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা মাল এগুলো ডিম বাচ্চা যদি না করে অবশ্যই ফেরত নেওয়া হবে, তাকে ড্যামারেজ দেওয়া হবে।
ড্যামারেজও দেওয়া হবে মাশাআল্লাহ, দারুণ কথা।
জি ইনশাল্লাহ।
এরপরও তার কোনো কথা থাকে না।
হ্যাঁ
এইখানে দেখতে পাচ্ছি বাজিগার, সবারই মানে পাখাল যারা আছে, যারা হচ্ছে তাদের পাখাল জীবন শুরু করে, যে পাখি পালতে চায়, তারা শুরু করে হচ্ছে বাজিগার দিয়ে।
ভাই, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ বাজিগার দিয়ে, আমারও বাজিগার দিয়ে শুরু ছিল।
বাজিগার দিয়ে শুরু, সবারই কিন্তু তাই হয়, বাজিগার দিয়ে শুরু করে।
হ্যাঁ তাই হয়। হ্যাঁ, বাজিগার দিয়ে শুরু করছিলাম ইনশাল্লাহ।
তো ফ্রেশ কোয়ালিটি,
তারপরে তো দেখছেন যে গেরে প্যারট যখন ছিল, মানে আমি 70,000 টাকা জোড়া গেরে প্যারট বিক্রি করা মানে করছি 70,000 টাকা।
জি জি করছে 70,000 টাকা চিপেস্ট প্রাইসে।
যে কোনো বড় পাখির ক্ষেত্রে আমি কিন্তু সব থেকে আগে শুরু করছি ইনশাল্লাহ, এটা আমার কাছে সবসময় পেয়ে যায় ইনশাল্লাহ।
এখন এখানে যাগুলো আছে এই বাজিগার গুলো আপনি একদম চিপেস্ট প্রাইসে দিতে পারবেন?
এগুলা থাকে আমার কাছে। এগুলা হচ্ছে ভাই, এগুলা হচ্ছে মানে যেটা হচ্ছে এখানে অনেক ধরনের মিউটেশনের আছে।
জি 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 জি
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা। যেমন এখানে যে বাঙ্গিস আছে, লটিনো আছে, এইটা আছে হচ্ছে বাঙ্গিস লটিনো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বাংলিশ দেখাই যাচ্ছে, সাইজে অনেক বড়,
হ্যাঁ, ওই যে আরেকটা ইয়ে আছে, ওইটাও বাঙ্গিস।
ওই যে বড় সাইজের
হ্যাঁ, এগুলা আপনি 600 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 1500 টাকা এরকম জোড়ার মধ্যে থাকে আর কি ভাই, 1500 টাকার মধ্যে জোড়া থাকে আর কি।
600 থেকে 1500 টাকার মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ,
যারা মিরপুরের এই 13 নম্বরের কাছাকাছি আছে তারা হয়তো এগুলো সংগ্রহ করতে পারবে, কারণ ডেলিভারি দিতে গেলে বাজিগারের আসলে মিনিমাম 5 পিস লাগবে, সিঙ্গেল 1 পিস বা 2 পিস দেখে নিতে পারবে মাশাআল্লাহ, চমৎকার।
সংগ্রহ করতে পারবে, হয় না 5 পিস লাগবে। হ্যাঁ, এগুলা সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবে।
প্রিয় দর্শক, আজকে কিন্তু মাসুদ আমাকে খুব সুন্দর সুন্দর আমাদের সবাইকে হচ্ছে পাখি দেখালেন এবং আমাদের শ্রদ্ধেয় সুহেল ভাই এক্সোটিক পেটস এর ওনার উনি আসছিলেন, উনি ভাইয়ের সাথে কথা বললেন এবং খাবারের পরিচিতি মানে bird ফুডের পরিচিতি, কোয়ালিটি এবং ক্যাট ফুডের পরিচিতি এবং কোয়ালিটি এবং চিপেস্ট প্রাইস যেটা বললেন ভাই, যেটা বললেন সোহেল ভাইকে আপনি একটু আগে যেটা বললেন সেটা আপনি অলরেডি বলে দিয়েছেন।
জি জি জি।
এটা নিয়ে আমরা আর কথা বাড়াবো না। মাসুদ ভাইয়ের কাছে কিভাবে আসবেন এবং কিভাবে যোগাযোগ করবেন সেই সম্পর্কে আমরা হচ্ছে একটু কথা বলবো, নাম্বারটা নিয়ে নিব, লোকেশনটা নিয়ে নিব। মাসুদ ভাই একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বরে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, যেভাবে পাখি দেয় এভাবে হচ্ছে পাখি দিয়ে বাসের মাধ্যমে খাবারগুলো হচ্ছে কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারে যাবে,
আর হচ্ছে সরাসরি চাইলে কেউ এসে আমাদের এখান থেকে নিতে পারবে দেখে শুনে।
এখান থেকে নিতে পারবে।
মিরপুর 13 নাম্বার, এটা হচ্ছে মিরপুর 13 মিনা বাজার বলা হয়।
জি, মিনা বাজার।
হ্যাঁ, আবার আমাদের কিছু খাবার ডেলিভারি হয় মিরপুর 1 নাম্বার থেকে।
জি জি জি।
হ্যাঁ, ওইখানেও আমাদের গোডাউন আছে, ওইখান থেকে ডেলিভারি হয়।
আচ্ছা,
তো ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা ফোন নাম্বারটা দিয়ে দিই, ওইখানে হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
বলে দেন ফোন নাম্বারটা। হ্যাঁ, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01939099190, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে। আমি নাম্বারটা আবার বলি, 01939099190, এই নাম্বারে সরাসরি কলে পাবে, কিন্তু
জি, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করে এই ইয়াগুলো পাখি এবং খাবারগুলো সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, জি, ধন্যবাদ।
তো ভালো থাকবেন। নতুন কোনো কালেকশন বা খাবার বা ফুড নিয়ে যদি আসেন দর্শকদেরকে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকবেন, দেখা হবে নতুন করে আবার।
ওকে, ধন্যবাদ। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।